ফাইবার মার্কেট প্লেসে নাকি কাজ পাওয়া যাচ্ছে না, সবাই বলছে ফাইবার মার্কেট প্লেস স্যাচুরেট হয়ে গেছে। কথাটা কিছুটা হলেও সত্য, কারণ ফাইবারের দিন দিন এত পরিমাণ সেলার অ্যাকাউন্ট খুলছে এবং এত পরিমাণ গিগ রয়েছে যে এখন নতুন অবস্থায় ফাইবারে ফ্রিল্যান্সিং শুরু করাটা অনেকটা কঠিন। তবে আপনি যদি এমন ক্যাটাগরির স্কিল দিয়ে গিগ খুলেন তাহলে আপনার সফলতার চান্স কিন্তু অনেকটা বেড়ে যাবে। আজকে আমি এমন পাঁচটি স্কিল নিয়ে কথা বলবো যেগুলো ফাইবার মার্কেট প্লেসে অনেক পরিমাণ গিগ থাকলেও আপনি যদি সেই রিলেটেড স্কিল দিয়ে গিগ খুলেন তাহলে আপনার সফল হওয়ার চান্স অনেক বেশি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে গিগের পরিমাণ বেশি হলে যে আপনি কম কাজ পাবেন বিষয়টা এরকম না, কিন্তু গিগ সেই ক্যাটাগরিরই বেশি থাকে যে ক্যাটাগরির মার্কেট প্লেসের ডিমান্ড বেশি। মানে হচ্ছে আপনার যদি ক্লায়েন্টের সংখ্যা বেশি থাকে তাহলে সেই রিলেটেড কাজের পরিমাণও কিন্তু বেশি থাকে, আর সেই রিলেটেড কাজের পরিমাণ বেশি থাকার বিধায় কিন্তু গিগও বেশি থাকে। তো এই জিনিসটা বুঝে যদি আপনি ফাইবারের গিগ খুলতে পারেন তাহলে কিন্তু আপনার সফল হওয়ার চান্স অনেকাংশেই বেড়ে যাবে। আমি ফাইবারের সব ক্যাটাগরি গিগগুলো অ্যানালাইজ করে আপনার জন্য পাঁচটি ক্যাটাগরি বেছে নিয়েছি। আপনারা যদি দু হাজার ছাব্বিশ সালে এই ক্যাটাগরির স্কিল শিখে এবং সেটা শেখার পর যদি আপনারা ফাইবার মার্কেট প্লেসে গিগ খুলেন তাহলে আপনারা এক মাসের ভিতরে কাজ পাবেন বলে আমি আশা রাখি। এছাড়া আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে সেই স্কিলটা শিখবেন। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আজকে ভিডিওতে আমি দুই হাজার ছাব্বিশ সালে সেরা পাঁচটি স্কিল নিয়ে কথা বলবো। এই সেরা পাঁচটি স্কিল শুধু ফাইবার মার্কেট প্লেসের জন্য, এটা কিন্তু ওভারঅল স্কিল না। যে পাঁচটি স্কিলের ডিমান্ড শুধু ফাইবার মার্কেট প্লেসেই বেশি আছে এবং কিভাবে আপনারা ফ্রিতে এই পাঁচটি স্কিল শিখবেন তার পূর্ণাঙ্গ গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। এক নম্বর হচ্ছে এআই ইন্টিগ্রেশন এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আমরা সবাই জানি এখন হচ্ছে এআইয়ের যুগ, চারদিকে এআই নিয়ে খুব মাতামাতি হচ্ছে এবং সবাই এআই ব্যবহার করছে। তাই আপনি যদি পিছিয়ে পড়তে না থাকেন তাহলে এআই কিন্তু এখন শেখা বাধ্যতামূলক। আর এআই নিয়ে মার্কেট প্লেসে ওই লেভেলের খুব একটা কাজ না থাকলেও ভবিষ্যতে ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকবে। স্পেশালি দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন বছর কিন্তু এআই ডিমান্ড অনেক বেশি থাকবে। ফাইবার এআই রিলেটেড ভিতরে যতগুলো গিগ রয়েছে তার টোটাল গিগ সংখ্যা হচ্ছে দশ হাজারের মতো। এর মানে হচ্ছে এখানে সব ক্যাটাগরি মিলাই কিন্তু এআই রিলেটেড যত ধরনের সার্ভিস আছে, ধরেন গ্রাফিক ডিজাইনের উপর, ভিডিও এডিটিংয়ের উপর, এরপর আরও যে চ্যাট জিপিটি, এই টোটাল যতগুলো এআই রিলেটেড সার্ভিস আছে আমি রিসার্চ করে দেখছি এখানে প্রায় দশ হাজার প্লাসের মতো। তবে যখন এই ভিডিওটা পাবলিশ হবে তখন হয়তো এই সংখ্যাটা নাও থাকতে পারে, তখন বাড়তেও পারে এবং বাড়ার পসিবিলিটি অনেক বেশি। তো আপনি যদি এআই রিলেটেড কোনো সার্ভিস শিখেন তাহলে আপনার দু হাজার ছাব্বিশ সালে ভালো করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখেন তাহলে গ্রাফিক ডিজাইন রিলেটেড যে এআইগুলো রয়েছে সেগুলো শিখবেন। এরপর যদি ভিডিও এডিটিং শিখেন তাহলে ভিডিও রিলেটেড যে এআইগুলো আছে আর চ্যাট জিপিটি, এরপর জেমিনাই, এগুলো শেখা হচ্ছে বাধ্যতামূলক, কারণ এগুলো হচ্ছে জেনারেল টুল যেটা নাকি সবার জানা জরুরি। তো আপনি যদি এআই রিলেটেড স্কিল শিখেন, স্পেশালি প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এছাড়া আপনার বিভিন্ন ধরনের কোড জেনারেট করার জন্য আছে, ভাইব কোডিং আছে, মানে এআই রিলেটেড যে কোনো একটা স্কিল আপনার শেখা বাধ্যতামূলক। সেটা হচ্ছে আপনার মেন যে স্কিলটা সেটার সাথে সামঞ্জস্য রাখে, মানে আপনি অন্য স্কিল বাদ দিয়ে যে শুধু এআই শিখবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনার মেন যে স্কিলটা, যেমন গ্রাফিক ডিজাইন শিখলেন, গ্রাফিক ডিজাইন রিলেটেড যে এআইগুলো আছে, যেমন ক্যানভা এআই আছে, মিডজার্নি আছে, এরপর আরও যে আনুষঙ্গিক যে এআইগুলো আছে এগুলোকে আপনি মাস্টার হইতে হবে। তো আপনি যদি এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা এআই রিলেটেড স্কিলের ডেভেলপমেন্ট করে খুব ভালো করতে পারেন, তাহলে ফাইবার মার্কেট প্লেসে আপনার দু হাজার ছাব্বিশে ভালো করার সম্ভাবনা অনেক বেশি। কীভাবে ফ্রিতে এআই বা প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখবেন তার কিছু ফ্রি রিসোর্স আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা ফ্রিতেই কিন্তু শিখতে পারবেন। এক নম্বরে চ্যাটজিপিটির অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু প্রম্পট ইঞ্জিনিয়ারিং টোটাল গাইডলাইনটা দেওয়া আছে। আপনারা যদি সেখানে যান এবং সেখান থেকে যে ব্লগগুলো আছে বা স্টেপ বাই স্টেপ যে প্রসেসগুলো দেওয়া আছে আপনার সেগুলো যদি পড়েন তাহলে খুব সহজেই কিন্তু চ্যাটজিপিটির মাস্টার হইতে পারবেন। এরপর দুই নম্বর হচ্ছে কোর্সেরাতে গুগলের একটি ফ্রি এআই রিলেটেড কোর্স রয়েছে, সেটা যদি আপনারা এনরোল করেন তাহলে গুগলের যে এআই রিলেটেড যত রুলসগুলো আছে বা গাইডলাইনগুলো আছে, কীভাবে আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিং মাস্টার হইতে পারেন সেই রিলেটেড সব কিন্তু কিন্তু আপনি এই কোর্স থেকে জানতে পারবেন। এরপর তিন নম্বর হচ্ছে অ্যান্ড্রু এনজি এর ডিপ লার্নিং নামে একটা ওয়েবসাইট আছে, যেখানে এআই রিলেটেড মোটামুটি সব ধরনের কোর্সই এখানে রয়েছে এবং সবগুলো কোর্সই কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই আপনার এখান থেকে কিন্তু খুব সহজেই এআই রিলেটেড আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো স্কিলই কিন্তু এখান থেকে শিখতে পারেন। এরপর কোর্সেরাতে আরেকটি কোর্স রয়েছে আইবিএম এর, যেটা এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং বেসিক একটি কোর্স। আপনারা চাইলে এই কোর্সটাও কিন্তু করতে পারবেন এবং এই সবগুলো কোর্সই কিন্তু একদম ফ্রি, আপনার কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, আপনি টাকা পয়সা ছাড়াই কিন্তু কোর্সগুলো এনরোল করতে পারবেন। এরপর যদি ইউটিউব থেকে শিখতে চান তাহলে ইউটিউবের কিছু চ্যানেলের নাম বলছি যেগুলো এআই রিলেটেড ভিডিও বানায় থাকে এবং এআই রিলেটেড যত ধরনের আপডেট নিউজ আছে সেগুলো তারা জানায় থাকে। যেমন রয়েছে মেট ওলফের ইউটিউব চ্যানেল, এরপর হচ্ছে অল অ্যাবাউট এআই। এই তিনটি চ্যানেল আপনি ইউটিউব থেকে ফলো করতে পারেন। এই তিনটি চ্যানেলে এআই রিলেটেড খুব ভালো টিউটোরিয়াল রয়েছে। এছাড়া আরও অনেক চ্যানেল আছে, আপনারা সেগুলো খুঁজে নিতে পারেন। তবে এই চ্যানেলগুলো মোস্ট পপুলার ইউটিউবে এআই রিলেটেড সার্ভিস কিংবা নিউজ এই বিষয়ে। দুই নম্বর রয়েছে নো কোড ওয়েবসাইট। বর্তমানে নো কোড ওয়েবসাইটের পপুলার অনেক বেশি, আপনারা কোনো কোডিং না জেনেই কিন্তু যে কোনো ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। আর এই নো কোড ওয়েবসাইটের ভিতরে ওয়েবফ্লো, ফ্রেমার, শপিফাই এগুলো কিন্তু ডে বাই ডে অনেক পপুলার হচ্ছে। একটা সময় ওয়ার্ডপ্রেস খুব পপুলার ছিল, এখনও ওয়ার্ডপ্রেস পপুলার আছে, কিন্তু day by day Webflow, Framer এগুলো মার্কেট প্লেসে আসার কারণে আপনার ওয়ার্ডপ্রেসের জনপ্রিয়তা কিছুটা কমছে। এরপর পৃথিবীব্যাপী ম্যাক্সিমাম ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসেরই তৈরি করা। তবে আপনি চাইলে এই নো কোড ওয়েবসাইটগুলো কিন্তু শিখে খুব সহজেই মার্কেট প্লেসে কাজ শুরু করতে পারবেন এবং আপনার এই সফলতা হারও কিন্তু অনেক বেশি। আপনি যদি ফাইবারে গিয়ে দেখেন দেখবেন যে নো কোড ওয়েবসাইটের উপর খুব একটা বেশি গিগ নেই। মানে আপনি যদি ক্যাটাগরিগুলো একটু আলাদা করেন, যেমন ওয়েবফ্লো বা ফ্রেমার, ফিগমা বা শপিফাই, এগুলো যদি আলাদা করে একটু রিসার্চ করেন দেখবেন যে প্রত্যেকটা ক্যাটাগরি গিগের পরিমাণ কিন্তু খুবই কম। তাই আপনি যদি এই নো কোডিং ওয়েবসাইট ডিজাইনগুলো শেখা শুরু করেন খুব সহজেই দু হাজার ছাব্বিশ সালে আপনার ক্যারিয়ারকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সফলতার হার অনেক বেশি। এছাড়া আপনি নো কোডিং ওয়েবসাইটগুলো করে পার্সোনাল ব্র্যান্ডিং করে কিন্তু সহজে সফলতা অর্জন করা যায়। স্পেশালি এক্সে মানে সাবেক টুইটারে আপনি যদি নো কোডিং ওয়েবসাইট ডিজাইনের সার্ভিস নিয়ে পার্সোনাল ব্র্যান্ডিং করেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণে ক্লায়েন্ট জেনারেট করা সম্ভব এবং অনেকে এটা করছে। নো কোডিং ওয়েবসাইট ডিজাইনের উপর ফাইবারে গিগ রয়েছে প্রায় ছাপ্পান্ন হাজারের মতো। এখানে একটা বিষয় আপনার বুঝতে হবে, ছাপ্পান্ন হাজার গিগ কিন্তু টোটাল, এটার ভিতরে আছে আপনার ফ্রেমার আছে, ওয়েবফ্লো আছে, এমনকি ওয়ার্ডপ্রেস আছে, শপিফাইও আছে। আমরা সবাই জানি ফাইবারে ওয়ার্ডপ্রেসের কিন্তু অনেক চাহিদা রয়েছে এবং ওয়ার্ডপ্রেসের গিগের পরিমাণে কিন্তু বেশি। আমরা যদি একটু সাবনিশগুলো একটু রিসার্চ করি তাহলে দেখতে পারবো যে ফ্রেমার, ওয়েবফ্লো, এরপর হচ্ছে শপিফাই, এগুলো গিগের পরিমাণ খুবই কম। তাই আপনারা এই নো কোডিং ওয়েবসাইট ডিজাইনগুলো কিন্তু শিখতে পারেন। এর ভিতরে ফ্রেমার এবং ওয়েবফ্লো এই দুটার ডিমান্ড আস্তে আস্তে বাড়তেছে এবং আপনারা চাইলে এই দুইটা শিখে টেমপ্লেটের বিজনেসও করতে পারবেন। ওয়েবফ্লো মার্কেট প্লেসও আপনি টেমপ্লেট সেল করতে পারবেন, ফ্রেমার মার্কেট প্লেসও গিয়েও আপনি টেমপ্লেট সেল করতে পারবেন, পাশাপাশি আপনি ফাইবারও সার্ভিস দিতে পারবেন। এছাড়া কিছুদিন আগে ফিগমাও তার ওয়েবসাইট ডিজাইন সার্ভিসে নিয়ে আসছে। মানে ফিগমাতে তো আগে ডিজাইন করা যেত, লাইভ ওয়েবসাইট করা যেত না। তো এখন আপনি ফিগমা সাইট থেকেও ডিরেক্ট ওয়েবফ্লো কিংবা ফ্রেমার মতো কিন্তু ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে ডিজাইন এবং ডেভেলপমেন্ট দুটাই কিন্তু এখন ফিগমা দিয়েও করা যায়। তো কীভাবে শিখবেন? নো কোডিং ওয়েবসাইট ডিজাইন শেখার জন্য ইন্টারনেটে অনেক ফ্রি রিসোর্স রয়েছে। তো তার ভিতর অন্যতম হলো আপনি যদি ফ্রেমার শিখতে চান তাহলে ফ্রেমার যে অফিসিয়াল সাইট আছে এখানে দেখবেন হিউজ পরিমাণের টিউটোরিয়াল দেওয়া আছে এবং ব্লগও লেখা আছে। ওয়েবফ্লো যদি শিখতে চান তাহলে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও হিউজ পরিমাণের টিউটোরিয়াল ভিডিও এবং রিসোর্স রয়েছে। পাশাপাশি শপিফাই কিংবা ফিগমা এগুলো যদি শিখতে চান তাহলে প্রত্যেকটা ওয়েবসাইটে তাদের নিজস্ব টিউটোরিয়াল এবং রিসোর্স রয়েছে, সেখান থেকে আপনারা সহজেই ফ্রিতে শিখতে পারবেন। এছাড়া আপনারা ইউটিউব থেকেও ফ্রিতে শিখতে পারবেন। ইউটিউব থেকে ওয়েবফ্লো শেখার কিছু জনপ্রিয় ইউটিউব চ্যানেল হলো ফ্লোএক্স একাডেমি, এরপর হচ্ছে টিমোটি রিক্সের চ্যানেল, এরপর হচ্ছে ফাইন সুইট নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে ওয়েবফ্লো রিলেটেড অনেক অ্যাডভান্স ভিডিও রয়েছে। আপনি যদি ফ্রেমার শিখতে চান তাহলে ফ্রেমার জন্য কিছু জনপ্রিয় ইউটিউব চ্যানেল হলো ফ্রেমার ইউনিভার্সিটি, ফ্রেমারের যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেটা রয়েছে। এরপর রয়েছে টিম গ্যাবি, টিম গ্যাবি নামে একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে ফ্রেমার রিলেটেড অনেক অ্যাডভান্স টিউটোরিয়াল রয়েছে। এরপর রায়ান হার্ডওয়ার নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে আপনার ইউটিউব রিলেটেড বেশ কিছু ভিডিও রয়েছে। পাশাপাশি তিনি কিন্তু বিভিন্ন ধরনের ডিজিটাল প্রোডাক্ট সেল করেন ফ্রেমার মার্কেট প্লেসে কিংবা নিজস্ব ওয়েবসাইটে, সেই রিলেটেড বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। এরপর রয়েছে হামজা এহসান নামে একটি ইউটিউব চ্যানেল যেখানে আপনারা ফ্রেমার সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি সে যে ট্যাবলেট বিজনেস করে তার যে গাইডলাইন বা এই বিষয়ে টুকটাক আরও অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও ফ্রেমার রিলেটেড অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, আপনি একটু খুঁজে বের করতে পারবেন। ওয়েবফ্লো এবং ফ্রেমার শেখার জন্য বাংলা ইউটিউব চ্যানেল খুব একটা ইউটিউবে নাই, আমি রিসার্চ করে দেখছি, তবে থাকতেও পারে। আমি সেই চ্যানেলগুলো খুব পপুলার না কিংবা ওই চ্যানেলগুলো আমার নজরে আসে না বিধায় আমি বাংলা কোনো ইউটিউব চ্যানেল ওয়েবফ্লো এবং ফ্রেমার ক্ষেত্রে অ্যাড করিনি। এরপর আসি ফিগমা বা ইউএক্স ডিজাইন, মানে আপনি ফিগমা সাইট বা ফিগমা ডিজাইন শেখার জন্য কিছু চ্যানেল ফলো করতে পারেন। এর ভিতরে আমার চ্যানেলটি রয়েছে, যদিও ইউএক্স ডিজাইন রিলেটেড এখন কোনো ভিডিও আমি পাবলিশ করিনি, তবে আমি খুব শীঘ্রই ইউএক্স ডিজাইন এবং ফিগমা রিলেটেড ভিডিও একে পর এক আমি আপলোড দিতে থাকবো। তাই আপনারা চাইলে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে আমি এই রিলেটেড অনেকগুলো ভিডিও দিব। দুই নম্বর হচ্ছে আতিকুর রহমান। আপনি ইউএক্স ডিজাইন শেখার জন্য কিংবা ফিগমা শেখার জন্য আতিকুর রহমান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশের মধ্যে বাংলায় সবচেয়ে ভালো একটি চ্যানেল ইউএক্স ডিজাইন শেখার জন্য। এরপর হচ্ছে ফুলেক্স একাডেমি। এই ইউটিউব চ্যানেলটি হচ্ছে একটি অলরাউন্ডার ইউটিউব চ্যানেল, মানে এখানে ওয়েব ডিজাইন, ইউএক্স ডিজাইন এই রিলেটেড প্রায় সব ধরনের টিউটোরিয়াল ভিডিও রয়েছে, তাই এই চ্যানেলটি আপনার ফলো করা বাধ্যতামূলক। ডিজাইন উইথ আরস এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই জরুরি, কারণ এখানে খুব ভালো মানের রিসোর্স রয়েছে। পাশাপাশি freelancing, U X design, website design related সকল প্রকার ভিডিও কিন্তু এই চ্যানেলে রয়েছে, তাই আপনারা চাইলে এই চ্যানেল থেকেও কিন্তু শিখতে পারেন। ডিজাইন চ্যাম্পস নামে আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে U X design related tutorial video ছাড়া হয়, আপনারা এই চ্যানেলটিও ফলো করে রাখতে পারবেন। আশা করি এখান থেকে অনেক ভালো কিছু শিখতে পারবেন। শপিফাই শেখার কিছু রিসোর্স আপনি শপিফাইয়ের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে শিখতে পারেন। এরপর বাংলায় একটি ইউটিউব চ্যানেল আছে লার্ন উইথ জাহিন, যাকে কিনা সবাই চিনে, স্পেশালি যারা শপিফাই শিখতেছে বা শপিফাই রিলেটেড আগ্রহ আছে তারা এই চ্যানেলটির নাম জানার কথা, আপনারা এই চ্যানেলটিও ফলো করতে পারেন। এছাড়া ইংলিশে বেশ কিছু চ্যানেল রয়েছে শপিফাই শেখার জন্য, আপনারা সেই চ্যানেলগুলো থেকেও শিখতে পারেন। আমি আমি ভিডিও ডিসক্রিপশনে সবগুলো চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, পাশাপাশি আপনি স্ক্রিনেও হয়তো দেখতে পারবেন চ্যানেলের নামগুলো। এরপর তিন নম্বর রয়েছে book cover design. Book cover design হচ্ছে এমন একটি সার্ভিস যেটা নিয়ে খুব একটা মানুষের আগ্রহ থাকে না, এমনকি এটা শেখার রিসোর্সের পরিমাণও খুব কম। Book cover design related service ফাইবারে বেশ পপুলার। আপনি যদি বুক কভার ডিজাইন ক্যাটাগরিতে গিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা গিগে কী পরিমাণ অর্ডার কিউতে রয়েছে, অনেক বেশি পরিমাণে অর্ডার প্রত্যেকটা গিগে কিউতে রয়েছে। তো আমি রিসার্চ করে দেখছি এই ক্যাটাগরির কাজটার ডিমান্ড খুব বেশি ভালো। আপনি যদি এই ক্যাটাগরি নিয়ে ফাইবারে কাজ করেন তাহলে আপনি দুই হাজার ছাব্বিশ সালে অন্য সবার থেকে অনেক বেশি আগে থাকবেন এবং খুব সহজে এবং খুব দ্রুতই কিন্তু ফাইবারে আপনি আপনার প্রথম কাজটা পাবেন। বুক কভার ডিজাইনের উপর ফাইবারে প্রায় বিয়াল্লিশ হাজারের মতো গিগ রয়েছে। এটা কিন্তু একটা জেনারেল গিগের পরিমাণ, মানে এখানে কিন্তু আমি কোনো স্পেসিফিক শর্ট কিওয়ার্ড দিয়ে সার্চ করি নাই, জাস্ট আপনি বুক কভার ডিজাইন লিখে সার্চ দিলেই আপনি যে টোটাল যে গিগের পরিমাণটা আছে সেটা শো করবে। তবে আপনি যদি এখানে সাব নিশ লেখা সার্চ দেন তাহলে কিন্তু সেটার পরিমাণ কিন্তু আরও কমে যাবে। তবে ফাইবারে বুক কভার ডিজাইন সার্ভিসের ডিমান্ড বেশি হলেও এটা শেখাটা কিন্তু অনেক কঠিন, মানে এইটা শেখার জন্য খুব একটা কোর্স কিংবা ইউটিউবেও ভিডিও নাই। আমি রিসার্চ করে দেখছি এটা রিসোর্সের পরিমাণ খুবই কম। আর বুক কভার ডিজাইন সার্ভিসটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের একটা সাবনিশ, মানে বুক কভার ডিজাইন আপনার শিখতে হলে প্রথমে গ্রাফিক ডিজাইন শিখতে হবে, এরপর হচ্ছে আপনার বুক কভার ডিজাইনে এক্সপার্ট হইতে হবে। তো বুক কভার ডিজাইন শেখার জন্য কিছু রিসোর্স আপনাদের সাথে আমি শেয়ার করি। ইউটিউব গেটে আমি অল্প কিছু চ্যানেল পেয়েছি যেখানে বুক কভার ডিজাইন শেখার জন্য বেশ কিছু ভিডিও রয়েছে এবং বুক কভার ডিজাইনের উপর বেশ কিছু প্লে লিস্ট রয়েছে। এর ভিতরে হচ্ছে গ্রাফোশিয়ান নামে একটি চ্যানেল যেখানে বুক কভার ডিজাইন শেখার জন্য একটি প্লে লিস্টই রয়েছে। আপনি যদি পুরো প্লে লিস্টটা শেষ করেন আশা করি বুক কভার ডিজাইনের উপর এক্সপার্ট হয়ে যাবেন। এরপর মেন্ডেলিন নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে যিনি কিনা বুক কভার ডিজাইন রিলেটেড সব কিছুই শেয়ার করে থাকে। এখানে বুক কভার ডিজাইন শেখার জন্য প্লে লিস্ট রয়েছে, আপনারা এই প্লে লিস্টগুলো শেষ করতে পারলে বুক কভার ডিজাইনের উপর ভালো একটা জ্ঞান আপনার হয়ে যাবে বলে আশা রাখি। এরপর ইনভার্টার টুলস প্লাস নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ইনভার্টার যে মার্কেট প্লেস, সেই মার্কেট প্লেসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল হচ্ছে এটা। তো এখানে বেশ কিছু ভিডিও রয়েছে আপনার বুক কভার ডিজাইনের উপর। তবে এখানে একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে যে বুক কভার ডিজাইন হচ্ছে গ্রাফিক ডিজাইনের একটা সাবনিশ, তাই প্রথমে আপনাকে গ্রাফিক ডিজাইন এক্সপার্ট হইতে হবে, মানে অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ এই রিলেটেড টুলসগুলো ভালোভাবে জানতে হবে। এরপর হচ্ছে বুক কভার ডিজাইন আপনাকে এক্সপার্ট হইতে হবে। এরপর চার নম্বর রয়েছে হচ্ছে ভিডিও এডিটিং। বর্তমানে ভিডিও এডিটিংয়ের ডিমান্ড হচ্ছে তুঙ্গে, মানে আপনি যদি এই স্কিল শিখেন তাহলে আপনার কাজের অভাব হবে না। আপনি জাস্ট একটু সময় ব্যয় করে যদি এই স্কিলটা শিখতে পারেন তাহলে আপনার আর পিছনে ফিরে তাকাইতে হবে না, সেটা মার্কেট প্লেস হোক কিংবা মার্কেট প্লেসের বাইরে হোক, এই রিলেটেড কাজের ডিমান্ড অনেক বেশি এবং ভবিষ্যতেও এর কাজের পরিমাণ অনেক বেশি থাকবে। মানে আমাদের চারপাশে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর যে প্রত্যেকেরই ভিডিও এডিটর লাগে, আর ডে বাই ডে কন্টেন্ট ক্রিয়েটরের পরিমাণ যেহেতু বাড়তেছেই, আর সেই তুলনায় কিন্তু ভিডিও এডিটর বাড়তেছে না। তাই আপনি যদি ভিডিও এডিটিং শিখেন তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না, আপনি মার্কেট প্লেসে কিংবা মার্কেট প্লেসের বাইরে খুব সহজেই আপনার ক্যারিয়ার দাঁড় করাইতে পারবেন। আপনি জাস্ট দুই থেকে পাঁচ মাস যদি সময় নিয়ে এই স্কিলটা ডেভেলপমেন্ট করেন তাহলে আপনি খুব অনায়াসেই আগামী পাঁচ সাত বছর আপনি এই রিলেটেড সার্ভিস দিতে পারবেন। এছাড়া ভিডিও এডিটিং রিলেটেড যত এআই আসছে সেটা কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারতেছে না। আপনার গ্রাফিক ডিজাইনের জন্য যে অন্যান্য যে আপনার এআইগুলো আছে, যেমন চ্যাট জিপিটি, মিডজার্নি, এই এআইগুলো খুব ভালো করলেও ভিডিও এডিটিংয়ের জন্য যে এআইগুলো আসছে এগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারতেছে না এবং ভবিষ্যতে করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ ভিডিও এডিটিংটা পুরোপুরি করতে হচ্ছে আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে, স্টোরি টেলিং, এরপরে কাট, আরও হাবিজাবি অনেক কিছু করতে হয়, যেটা হচ্ছে এআই পারবে বলে আমার মনে হয় না। এছাড়া বর্তমান যে ভিডিও এডিটিংয়ে যে ট্রেন্ডগুলো চলতেছে ওইখানে যে সব এলিমেন্ট, অ্যানিমেশন এগুলো ইউজ করতে হয় সেগুলো এআই খুব সহজে ক্যাচ করে করতে পারবে এটা সম্ভাবনা খুবই কম। তাই আপনি যদি ভিডিও এডিটিং শিখেন তাহলে আপনার ফিউচার সিকিউর থাকবে এবং এআই নিয়ে আপনার খুব একটা টেনশন করার প্রয়োজন হবে না। ভিডিও এডিটিং শেখার জন্য বাংলায় জেমস প্রিন্স নামে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, হয়তো বা আপনারা অনেকে তাকে চিনেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং অ্যাডোবি আফটার ইফেক্টস এই রিলেটেড বেসিক জানার জন্য তার চ্যানেলটা বেস্ট। সে খুব ভালোভাবে এক্সপ্লেন করছে প্রতিটা টুলসের কাজ, তো আপনি এই চ্যানেল থেকে বেসিকটা জেনে নিতে পারবেন। এরপর হচ্ছে J F X mentor. J F X mentor YouTube channel আমরা সবাই চিনি, এখান থেকেও আপনি বেসিকটা খুব ভালোভাবে জানতে পারবেন ভিডিও এডিটিংয়ের উপর। প্রিমিয়ার বেসিক নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে বিভিন্ন ধরনের টিউটোরিয়ালের পাশাপাশি প্রিসেট এবং বিভিন্ন রিসোর্সও ফ্রিতে দিয়ে থাকে। তো আপনার এই চ্যানেল থেকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো রিলেটেড সব কিছুই শিখতে পারবেন। এরপর হচ্ছে প্রিমিয়ার গার্ল, তো নামেই বোঝা যাইতেছে যে তার আসলে কাজ কি এবং এই ইউটিউব চ্যানেল সম্পর্কে আশা করি সবারই ধারণা আছে। তো প্রিমিয়ার প্রো রিলেটেড যত টিউটোরিয়াল রয়েছে সব টিউটোরিয়াল কিন্তু এই চ্যানেলে রয়েছে। আপনার এই চ্যানেলটা ফলো করলে কিন্তু প্রিমিয়ার প্রোর সব কিছুই জানতে পারবেন। এরপর হচ্ছে জোসেফ ভিডিও এডিটিং নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে বিভিন্ন টপ ইউটিউবারদের ভিডিও এডিটিং এর স্টাইল ব্রেকডাউন করা হয় এবং বিভিন্ন টিপস ট্রিক শেয়ার করা হয়। এই চ্যানেলটা আপনি ফলো করলে আপনি বিভিন্ন স্টাইল সম্পর্কে জানতে পারবেন এবং অন্যান্য যে পপুলার যে ট্রেন্ডি স্টাইলগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারবেন। তো এই চ্যানেলটা আপনাকে মাস্ট ফলো করতে হবে বিভিন্ন ধরনের স্টাইল শেখার জন্য। এরপর রয়েছে ইজেড এডিট। এই চ্যানেলটাও টপ টপ যে ইউটিউবার রয়েছে তাদের যে ভিডিও স্টাইলগুলো সেগুলো ব্রেকডাউন করে, এগুলো খুব সহজেই আপনি এখান থেকে শিখতে পারবেন। এরপরও সে বিভিন্ন ধরনের টিপস ট্রিক এখানে শেয়ার করে। পাঁচ নম্বর হচ্ছে লোগো ডিজাইন। তো এইটা শুনে অনেকে কিছুটা অবাক হইতে পারে, কারণ লোগো ডিজাইন এত পরিমাণ স্যাচুরেটেড যে এখানে কাজ করে অনেকে চিন্তা করে সফল হওয়ার সম্ভাবনা অনেক কম, কিন্তু কথাটা পুরোপুরি সত্য নয়। আপনি যদি ফাইবার মার্কেট প্লেসে যান দেখবেন যে অনেক পরিমাণ গিগ রয়েছে, কিন্তু প্রত্যেকটা গিগের কিউতে গিয়ে দেখবেন যে কী পরিমাণ অর্ডার রয়েছে। আপনি প্রত্যেকটা গিগের কিউতে দেখবেন একশো, দুইশো, এক হাজার, দুই হাজার এরকম হিউজ পরিমাণের অর্ডার কিন্তু এই লোগো ডিজাইনের উপর রয়েছে। লোগো ডিজাইনের উপর ফাইবারের প্রায় দুই লাখ বিশ হাজারের উপরে গিগ রয়েছে। আমার মনে হয় ফাইবারের যতগুলো ক্যাটাগরি রয়েছে তার ভিতরে এই লোগো ডিজাইন ক্যাটাগরিটাই হচ্ছে এমন একটা ক্যাটাগরি যেখানে সবথেকে বেশি পরিমাণ গিগ রয়েছে। কিন্তু এত পরিমাণ বেশি গিগ থাকলেই যে সেই রিলেটেড কাজ শেখা আমার জন্য ঠিক হবে না, এটা কিন্তু ভুল ধারণা। আপনি দুই হাজার ছাব্বিশ সালের জন্য হোক কিংবা আগামী পাঁচ বছরের জন্য হোক, লোগো ডিজাইন হচ্ছে এমন একটা জিনিস যেটার কাজ আপনি সবসময়ের জন্য শিখতে পারবেন। এই রিলেটেড সার্ভিসের ডিমান্ড বেশি আছে বিধায় কিন্তু মানুষজন এই রিলেটেড সার্ভিস বেশি শিখে। লোগো ডিজাইনের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি রয়েছে, যেমন কেউ করে আপনার মিনিমাল লোগো ডিজাইন, কেউ করে হ্যান্ড রাইটিং লোগো ডিজাইন। তো এগুলো যদি আপনি সাবনিশগুলো খুঁজে বের করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কম্পিটিশন অনেক কমে যাবে। তবে ওভারঅল আপনি যদি খুব দ্রুত সফল হতে চান তাহলে লোগো ডিজাইন শেখা আপনার জন্য সবথেকে বেস্ট একটা অপশন হতে পারে, কারণ এই স্কিলটা শিখলে আপনার কাজ নিয়ে টেনশন করতে হবে না, কারণ মার্কেট প্লেসে অলরেডি এর ডিমান্ড অনেক বেশি রয়েছে। আর যে রিলেটেড কাজের ডিমান্ড মার্কেট প্লেসে অলরেডি রয়েছে, আমরা যদি সেই স্কিল শিখি তাহলে আমাদের কিন্তু সফল হইতে অনেকটা সহজ হয়। তাই আপনি যদি দ্রুত সফল হতে চান তাহলে এই লোগো ডিজাইনও আপনি শিখতে পারেন। এছাড়া লোগো ডিজাইন শিখে ইনস্টাগ্রামে আপনি যদি পার্সোনাল ব্র্যান্ডিং করেন তাহলে সেখান থেকেও কিন্তু হিউজ পরিমাণ ক্লায়েন্ট জেনারেট করা সম্ভব। এছাড়া ফ্রিল্যান্সার মার্কেট প্লেসে আপনি লোগো ডিজাইনের উপরেও কন্টেস্টও করতে পারবেন। তো সেখান থেকে কন্টেস্ট করেও কিন্তু আপনি যদি কন্টেস্ট উইন হন তাহলে আপনি কিন্তু সেখান থেকে বেশ ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। আর ফাইবারের জন্য তো লোগো ডিজাইন একটা বেস্ট অপশন, কারণ এই রিলেটেড কাজে এত পরিমাণ গিগ থাকলেও এখানে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে, ডিমান্ড বেশি রয়েছে বিধায় কিন্তু এই রিলেটেড সার্ভিসের গিগের পরিমাণ বেশি। লোগো ডিজাইন করার জন্য বিভিন্ন এআই টুলস থাকলেও এটা খুব একটা ইম্প্যাক্ট এখন পর্যন্ত মার্কেট প্লেসে পড়ে নাই বলে আমার মনে হয়, কারণ এখন পর্যন্ত মার্কেট প্লেসে লোগো ডিজাইনের উপর যে পরিমাণ কাজ তাতে মনে হয় এআই খুব একটা ইম্প্যাক্ট ফেলে নাই। আর এআই যে সবসময় খুব ভালো পারফরমেন্স দেয় বিষয়টা এরকম না। তাই আপনি যদি লোগো ডিজাইন শিখতে চান পাশাপাশি লোগো ডিজাইনকে আরও ভালোভাবে পারফরমেন্স দেওয়ার জন্য বা লোগো ডিজাইন আইডিয়া জেনারেট করার জন্য আপনি এআইগুলোও শিখে নিতে পারবেন। তাই এআই নিয়ে টেনশন না করে আমি এখানে যে পাঁচটি স্কিলের কথা বললাম, এই পাঁচটি স্কিল থেকে যে কোনো একটি স্কিল শিখতে পারেন এবং সেই স্কিলের পাশাপাশি সেই রিলেটেড যত এআই টুলসগুলো আছে সেগুলোতে আপনি এক্সপার্ট হতে পারবেন। এই জিনিসটা করলে আপনাকে আর ভবিষ্যতে আর্নিং নিয়ে টেনশন করতে হবে না, আপনার অটোমেটিক আর্নিং চলে আসবে। তো লোগো ডিজাইন শেখার জন্য ফ্রি কিছু রিসোর্স আপনাদের সাথে শেয়ার করি। গ্রাফিক ডিজাইন শেখার জন্য বাংলা একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে গ্রাফিক্স স্কুল। এখানে লোগো ডিজাইনের উপর একটি প্লে লিস্ট রয়েছে। আমি এই প্লেলিস্টে সবগুলো ভিডিও দেখছি, আমার কাছে খুব বেশ ভালো মনে হয়েছে। আপনি লোগো ডিজাইন শিখতে চাইলে এই প্লেলিস্টগুলো ফলো করতে পারেন, এখান থেকে খুব ভালো একটা ধারণা পাবেন বলে আমি মনে করি। এরপর দুই নম্বর আরেকটি চ্যানেল রয়েছে বাংলা চ্যানেল, সেটি হলো learn with Sohag. Learn with সোহাগকে বাংলায় গ্রাফিক ডিজাইন রিলেটেড কাজ করে বা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করে প্রায় সবাই চিনে, তো আপনারা এই চ্যানেলটিও ফলো করতে পারেন, তাকে নিয়ে নতুনভাবে বলার কিছু নেই। এরপর লোগো ডিজাইনের উপর আরেকটি চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে সাতুরি গ্রাফিক্স। এই চ্যানেলটা আপনি ফলো করতে পারেন। এই চ্যানেলে লোগো ডিজাইনের উপর খুব ইনডিপথ আলোচনা করা হয়েছে এবং বেশ ভালো টিউটোরিয়াল ভিডিও রয়েছে। এরপর রয়েছে Mohammad Ashraf, Will Peterson, design academy, logo farmer studio. এই সবগুলো চ্যানেলই লোগো ডিজাইনের উপর খুব ভালো টিউটোরিয়াল ভিডিও রয়েছে। তো আপনি যদি এই চ্যানেলগুলো ফলো করেন, আমার মনে হয় না লোগো ডিজাইনের জন্য আর অন্য কোনো ইউটিউব ভিডিও আপনার ফলো করতে হবে। এছাড়াও ইউটিউবে অনেক ইউটিউব চ্যানেল রয়েছে লোগো ডিজাইনের উপর, আপনার সেগুলো খুঁজে আপনার মতো করে যে কোনোটা ফলো করতে পারেন। তো এই পাঁচটি স্কিলের মধ্যে কোন স্কিলটা আপনি শিখতে চাচ্ছেন বলে মনে করছেন কমেন্ট করে আমাকে জানান। এছাড়া এই পাঁচটি স্কিল কি সত্যি সত্যি দুই হাজার ছাব্বিশ সালের ডিমান্ড আছে কিনা বা আপনার মতামতও কিন্তু জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে।